এই তেইশে জুলাই আর আগস্ট এই মাসটা আমার খুব মনে রাখার মতো মাস, আমার দুঃখের মাস। এই তেইশে জুলাই আমাকে ডিবির মশিউর আর হারুন আমাকে অ্যারেস্ট করে নিয়ে যায়। ছয়ই আগস্ট নতুন করে আমাদের দেশ যখন আবার নতুন করে স্বাধীন হইল, আমি ছয় আগস্ট রাত সাড়ে নয়টায় কেরানীগঞ্জ জেলখানার থেকে বাইরে হইলাম। এই আপনাদেরকে নিয়ে, যারা আপনারা আছেন আপনাদেরকে নিয়েই আমি হরতাল, মিছিল, মিটিং অনেক কিছু করেছি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের সঙ্গে দুইবারও মিটিং করেছে, বাউচাল মিটিং করেছে। তবে আজকে এই নতুন স্বাধীনতার, আজকে পাঁচই আগস্টের নতুন স্বাধীনতার একমাত্র নায়ক আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আমাদেরকে প্রতি ঘন্টায় ঘন্টায় আমাকে আমাদেরকে বলতো এইভাবে করতে হবে, এইভাবে করতে, এই স্বৈরাচারী শেখ হাসিনা সরকারকে হাঁটাইতে হবে। আজকে দেখেন এই স্বৈরাচারী শেখ হাসিনা, আজকা খুনি হাসিনা আজকে অর্ডার দিয়ে হেলিকপ্টার থেকে যাত্রাবাড়িতে পর্যন্ত মানুষ মেরেছে। অনেক আমার স্কুলের ছোট ছোট বাচ্চা সহ আজকে তাদেরকে হত্যা করেছে এবং তাদেরকে আহত করেছে। তো এই উপলক্ষেই আমাদের এক তারিখে আমাদের যাত্রাবাড়িতে বিশাল জনসভা। আমরা এখানে যারা প্রত্যেকটি, আমরা তিনটা থানার সুপার ফাইভ এখানে আছি, আপনারা যায় কালকেই যাই আপনারা আজকেই বলে দিবেন, কালকের থেকে আপনারা মিটিং করবেন, ইউনিট পর্যায়ে ব্যানার লাগাবেন। এই ব্যানার আমরা যাতে মহানগরী দেখতে পারে যে ব্যানার লাগাইছেন কোন উপলক্ষে আপনারা আলোচনা করতেছেন। আপনারা অবশ্যই সবাই ইউনিটকে নিয়ে আপনারা প্রত্যেকটি ওয়ার্ড মিটিং করবেন, কইরা যাতে আমরা সুন্দরভাবে আমাদের নাসিরুদ্দিন আহমেদ পিন্টু থাকাকালীন অবস্থায় আমাদের মিছিল না গেলে মাঠ পড়তো না, মহানগরী চাই থাকতো যে লালবাগ কখন আসবে, চকবাজার কখন আসবে, কামরাঙ্গীরচর কখন আসবো। আমরাই আমাদেরকে একটা কোনা দিয়ে হইতো মাঠের, যে এই মাঠ আপনাদের এই সাইড ভরতে হবে, ইনশাল্লাহ আমরা বইর আরও আমরা জায়গা তাদের কাছে চাইতাম। তা আমরা চাই যে আমাদের নাসিরুদ্দিন আহমেদ পিন্টুর কথা মনে করে যে আজকে যেভাবে আমরা লালবাগ, কামরাঙ্গীরচর, চকবাজার থানা আমরা যেভাবে একবদ্ধ ছিলাম, আমরা আবার আমরা বাইরে বাইরে সব এক হইতে চাই। আমাদের ভিতরে এখন একটু মহব্বত কম আছে, আমাদের মধ্যে মহব্বত বাড়াইতে হবে। আজকে আমি উনত্রিশ নম্বর ওয়ার্ডের সভাপতি সামাদকে আমি ধন্যবাদ দিতে চাই। সে একটি কথা বলেছে যে আমরা ভাই ভাই সবাই মিলামিশা একত্র মিটিং মিছিল আমরা করতে চাই। তো সামাদকে আমি ধন্যবাদ জানাই। এবং উনত্রিশ নম্বর ওয়ার্ডের এই চকবাজার থানার সাংগঠনিক সম্পাদক রাসেল, রাসেলও একই কথা বলেছে। তো আমি শুধু রাসেল আর সামাদ না, আমি চাই আমার সব ভাই কামরাঙ্গীরচর সহ আমাদের লালবাগ চকবাজার যারা আছে আমরা ভাই ভাই। আরে ভাই এমপি একজন হবে, কমিশনার একজন হবে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের এবং আমাদের তিনবারের প্রধানমন্ত্রী আমার আমাদের মা বেগম খালেদা জিয়ার কথায় কেউ নেতা হবে কথা ছাড়া? আজকে আমাদের নমিনেশন কে দিবে? আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নমিনেশন কে দিবে? আমাদের তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তো আজকে যাকেই এই লালবাগে নমিনেশন দেয়, সাথে যাকেই নমিনেশন দেয়, আমি কি বসে থাকতে পারবো? আমাকে আমার দলের এমপি বানাইতে হবে। আমাকে যদি নমিনেশন না দেয়, আমার দলের এমপি আমাকে বানাইতে হবে, নাইলে আমার দুই আনের দাম নাই। ওই এমপি, বাইরের এমপি, অন্য দলের এমপি আমার দুই আনার দাম দিবে না। তো আপনাদের এইটা নিয়েই বুঝতে হবে, যাকেই লালবাগের সাথে এই নমিনেশন দেও, হ্যাঁ আমরা সবাই মিলে তার জন্য খেটে আমরা তাকে ইনশাল্লাহ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে এবং আমাদের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নির্দেশে যাকে এই সাথে নমিনেশন দিব, আমরা সবাই মিলে তাকে আমরা এই এলাকার এমপি বানিয়ে সংসদে পাঠাবো ইনশাল্লাহ। তো আমরা চাই যেভাবে আমরা যাতে, যে কথাটা আমি বললাম, এখন আজানের টাইম, নামাজের টাইম হয়ে আসছে। আজকে এখানে মিন্টু পরিচালনা করছে অনুষ্ঠান, আমি মিন্টুকে ধন্যবাদ জানাতে চাই যারা যারা এই অনুষ্ঠান করেছে। তবে মিন্টু, আমরা বাই বাই যখনই ব্যানারটা বানাও, আমাদের চেয়ারম্যান মনির সাহেব আছে, মনির তো আমাদের সঙ্গে, আমি এই পাঁচের প্রধান ছিলাম, মনির আমার জেলে ছিল, মনিরের বাতিজা টাইম টু টাইম আমার সঙ্গে যোগাযোগ করছে, মিছিল নিয়ে আসছে, আমি ওকে ধন্যবাদ জানাই, ওকে আমি ধন্যবাদ জানাই। আজকে আমাদের মধ্যে কেন ভেদাভেদ থাকবো? আজকে তুমি নেতা, মনে করো আমি নেতা না, কালকে তুমিও নেতা থাকবো না, তাই আমি কি তোমাকে নেতা ভাববো না? অবশ্যই ভাববো, তুমি আমার ভাই। শুধু তুমি নেতা না, তুমি একজন বিএনপির কর্মীকেও আমাদের মূল্যায়ন করতে হবে, যে আমাদের কর্মী, আমাদেরকে যাই করতে হবে। এই চকবাজার, কামরাঙ্গীরচর, লালবাগ, সবার ইজ্জত সবাইকে দিতে হবে। ছোটোকে সিদ্ধ আমি ইজ্জত দিব ছোটোকে, ছোট আমাকে ইজ্জত দিবে। এবং আমি যদি আজকে আমার বড়কে ইজ্জত না দেই, ছোটো ছোটরা শিখবে দেখে, সে আমাকে ইজ্জত দিবে না। তো যাই হোক, আজকে মহানগরীর প্রোগ্রাম, মনির তো মহানগরীর নেতা, আমি তো মনিরের সঙ্গে নেতা ছিলাম, এই এই এলাকা এই এটার প্রধান ছিলাম। এখন আন্দোলন আছে, আমরা যখন করছি অনেকে ঘরে শুয়ে থাকতো, প্রোগ্রাম আসলে আমার জ্বর, সর্দি, ঠান্ডা, জেলের ভয়ে, এরেসের ভয়ে। আমরা তো ঘরে বসে থাকি নাই, আমরা তো আন্দোলন করেছি, সবাইকে ফজর আজান পয়রা পয়রা বাইক বাইকতে ডাইকে ডাইকে উঠাইছি। কি রাসেল ওঠাই নাই, সাবের ওঠাই নাই, বাবুলকে ফোন দিই নাই। তো আজকে আমরা জানের মায়া করি নাই, এই বিএনপির জন্য আছি, সারা জীবন থাকবো। আজকা আমরা যদি, আমি খোকন, আমার কাছে যাই আছে, আমার থেকে দশবার কিনবো, ওই ওই মানুষ আছে এই ঢাকা সিটিতে, ওরে কজনে চিনে? খোকন কে চিনে? কোন খোকন? বিএনপির খোকন। আমাদের ইজ্জত, আমরা বিএনপি করে, এই জন্যে আমাদের ইজ্জত। তো এই জন্য আমাদের বিএনপিকে ইজ্জত দিতে হবে। আজকে আমরা যে কজন আসলাম, তিন তিন থানার এখানে লোক আসলাম, লোক তো আরও বেশি হওয়ার কথা ছিল, লোক তো আজকে কম। তো আমি এখন বলতেছি, আমরা যখন আন্দোলনে ছিলাম তখনই বালা ছিলাম, তখনই ডাকলে লোক পাইতাম, এখন আমরা লোক কম পাই। এখনও দেখা যায় হাইব্রিড দিয়ে বইরা যায়, আমরা হাইব্রিড চাই না। যে লোক দিয়ে আমরা আন্দোলন করেছি ওই লোক দিয়েই আমরা আন্দোলন করতে চাই, আমরা নির্বাচনে পাশ করতে চাই ইনশাল্লাহ। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তফসিল ঘোষণার আগেই বাংলাদেশে আসবে ফিরে ইনশাল্লাহ। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে ইনশাল্লাহ। তো আমরা এখন সবাই এক থাকবো, লালবাগ আমরা আমরা বিএনপি নেতা কর্মী আমরা সবাই এক থাকবো। আমাদের মধ্যে আমরা মনে করবো আজকাল তার কোনো ভেদাভেদ নাই, ভেদাভেদ ভুলে যে আমরা এক সারিতে মিটিং মিটিং করব, মিছিল করব, সবাই আমরা এক, একজনের দুঃখে সুখে আমরা আরেকজন থাকবো ইনশাল্লাহ। এই বলেই আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আমাদের।